কেউ ভাবেও না এমন কাজ হয়, চিন্তাও করতে পারে না এমন বিষয় ঘটে যায়। এটা নতুন নয়। আল্লাহ পাক আমাদের আখিরাতের উজ্জ্বল ভবিষ্যৎ আল্লাহ পাক কামনা করতেছেন। এই কারণে এই সমস্ত বিষয়গুলো, নবী আসবেন না, রাসূল আসবেন না, এগুলা দেখে যেন আমরা নিজেদের চলার গতি যেন আমরা কি করি, পরিবর্তন করি, বলার গতি যেন আমরা পরিবর্তন করি, ভাবার গতি যেন আমাদের মধ্যে গতির মধ্যে পরিবর্তন এসে যায়, বলার গতির মধ্যে যেন আমাদের পরিবর্তন এসে যায়। এটা আল্লাহ পাকের বড় ধরনের একটি কি কুদরত, আল্লাহ পাকের বড় ধরনের রহমত। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ের যে পরিবর্তন, এটা আসলে নতুন কিছু নয়। পূর্ব থেকে পুরা বিশ্বের মধ্যে এই ধরনের পরিবর্তনগুলা সাধারণত হয়ে আসছে, হইতেছে, কিয়ামত পর্যন্ত হইতেই থাকবে। এগুলো আল্লাহ পাকের কুদরতের বড় ধরনের নিদর্শন। আয়াতুম মিন আয়াতি কুদরতিল্লাহ তাআলা, আল্লাহ পাকের কুদরতের বড় ধরনের নিদর্শন। কেউ চায় না যে আমার মনের বিপরীতে কোনো কিছু হোক, হইতে থাকুক, ঘটুক, ঘটতে থাকুক, এটা কেউ চায় না। কোনো জীবের মধ্যে এই আকাঙ্ক্ষা থাকে না যে আমার মনের বিপরীতে কিছু ঘটতে থাকুক। রাষ্ট্র তো রাষ্ট্র, কিন্তু কেয়ামতের পূর্ব পর্যন্ত কোনো নবী রাসূল আহ্বায়ক আল্লাহ পাক আর প্রেরণ করবেন না, ওনারা আসবেন না। এখন সময় সময় এই সমস্ত বিষয়গুলোর মাধ্যমে আল্লাহ পাকের কুদরতের বিষয়টি সামনে আসতে থাকে। এটা বড় ধরনের বিষয়।
মানুষ যখন সর্বব্যাপারে নিজে সস্থির হয়ে যায় যে এখন আর কোনো অসুবিধা আমার হবে না, কোনো ধরনের অসুবিধার সম্মুখীন আমরা হব না, কোনো ধরনের অসুবিধার বিষয়গুলো আমাদের সামনে আসবে না, এটা যখন মানুষ একদম স্থির হয়ে যায় এই ব্যাপারে, এবং আল্লাহ পাকের কুদরতের বিষয়টি সাধারণত মানুষের ব্রেন থেকে ছুটে যায়, তখন আল্লাহ পাকের এই কুদরতের বিষয়গুলোর প্রকাশ হইতে থাকে। তো সবাই যেন এই বিষয়টি বুঝতে পায় যে এটা আল্লাহ পাকের কুদরত, আর কোনো শক্তি নেই, কোনো শক্তির কাজ নয়, এটা আল্লাহ পাকের কুদরতের ফয়সালা। এটা যেন মানুষ কি বুঝতে পারে। তো বুঝে কি করবে, মানুষ যেন সঠিক রাস্তার দিকে আসতে থাকে। এটা রাষ্ট্রীয়ভাবে হয়, এ বিষয়টি আন্তর্জাতিকভাবে হয়। যেমন নাকি করোনাকালীন সময়ে আন্তর্জাতিক পর্যায়ে ছিল বড় ধরনের একটি কি আক্রান্তি, প্রলয়, বড় বিপদ। পারিবারিক বিষয়গুলো এভাবে হইতে থাকে, নিজের প্রাতিষ্ঠানিক বিষয়গুলো এভাবে আল্লাহ যদি ক্ষমা না করেন হইতে থাকে। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো সমাজ, কোনো প্রতিষ্ঠান, কোনো দেশ আল্লাহমুখী থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত হইতেই থাকবে। আর যখন আল্লাহ বিমুখ হয়ে যায়, আমরা বিমুখ হয়ে যাব আর আল্লাহকে আমরা ভুলে যেতে থাকব, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে একটু ফোকাস ছাড়েন, কুদরতের একটি ফোকাস। সেটা হচ্ছে, দেখো তোমাদের যত চেষ্টা প্রচেষ্টা, জ্ঞান বিজ্ঞান, উন্নতি অগ্রগতি, সবগুলা যেখানে তোমাদের শেষ, সেখানে আমার কুদরতের মাত্র শুরু, কুদরতের মাত্র শুরু। কেউ ভাবেও না এমন কাজ হয়, চিন্তাও করতে পারে না এমন বিষয় ঘটে যায়। এটা নতুন নয়। আমরা বাংলাদেশেও কি আসলে কম হয়েছে? কোন সরকার বাংলাদেশ থেকে স্বেচ্ছায়, ইচ্ছায়, ইজ্জতে, সম্মানে, রাষ্ট্রীয় মর্যাদায় ওনারা অব্যাহতি নিছেন এমন তো আমার স্মরণে নাই। বাংলাদেশের কথা বলছি, আমার স্মরণে নেই। সবাই একটি পর্যায়ে আক্রান্ত হইয়া যায়, একটি পর্যায়ে তাদের চলা ক্ষান্ত হইয়া যায়। এই বিষয়গুলো আসলে আসতেই থাকে, আসতেই থাকবে। এটা শুধু আসলে দেশ নয়, এটা সব অঙ্গনে এটা হইতে থাকে। সবচাইতে বড় প্রলয় হবে কেয়ামত, এটা হবে সমাপনী দিবস। কেউ কিছুই করতে পারবে না, কারো হাতে কিছুই থাকবে না। তো এই কারণে বলতেছিলাম আসলে যে বিষয়গুলোর পরিবর্তন আসতেছে, এটা আল্লাহ পাকের কুদরতের বহিঃপ্রকাশ, আল্লাহ পাকের কুদরতের বড় ধরনের একটি নিদর্শন, আলামত, সবক হাসিল করার জন্য বড় একটি বিষয়। এই অবস্থার মধ্যে কিছু লোক হয়তো মনে করে আমি করছি, আমরা করছি, অমুকে করছি, আসলে এমন কিচ্ছু না। সব কিছু করেনওয়ালা কে? আল্লাহ। কেউ করে নাই, কেউ করে নাই, সব কিছু আল্লাহ পাকে করে। কোরআনে কারিমের মধ্যে এই ধরনের বিষয়গুলো দিয়ে কোরআনে কারিম ভরা। অতীতের যে সমস্ত কাউমগুলা ছিল, জাতিগুলা ছিল, ওদের কার্যক্রম, ওদের শুরু শেষ কোরআনে কারিম ইবরতের বিষয়গুলা লাগাতার কোরআনে কারিমের মধ্যে কি করছেন আল্লাহ পাক বয়ান করছেন। আর এগুলা বয়ান করছেন এই কারণে যেন আমরা একটু ইবরত হাসিল করি, একটু ইবরত হাসিল করতে থাকি, যে আমাদের মধ্যে যেন একটু অনুভূতি এসে যায় যে আসলে আমি কিচ্ছু নই, আমরা কিচ্ছু নই, আমাদের জ্ঞান বিজ্ঞান কিছুই নয়। হ্যাঁ, জাগতিক হিসাবে করতে হবে, অর্জন করা দরকার, এগুলোর সাথে সম্পৃক্ত থাকা দরকার, আরও বড় হওয়া দরকার, দুনিয়া বিলাইনে আরও বড় হওয়া দরকার, আরও উপরে উঠা দরকার, সব ঠিক আছে, কিন্তু নজর থাকবে কার উপরে? আল্লাহ পাকের উপরে।
সব কিছু কি আল্লাহ পাকের ইচ্ছা। ওষুধ সেবন করতেছি, ওষুধে আমাকে সুস্থ করবে এমন নয়, আল্লাহ শাফ। জাগতিক হিসাবে আসবাব আমি গ্রহণ করতেছি, কিন্তু শেফা দেনওয়ালা কে? আল্লাহ। শেফা দেনওয়ালা একমাত্র আল্লাহ। আর এ ধরনের বড় ধরনের পরিবর্তন মুসলমানদের মধ্যে বেশি পরিলক্ষিত হয়। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে, মুসলমানদের মধ্যে, মুসলমানদের এই জনসাধারণের মধ্যে এই বিষয়গুলো সাধারণত বেশি দেখা যায়। বিপদ আপদ, বলা মুসিবত, ব্যক্তিগত, দাম্পত্য, পারিবারিক, সামাজিক, এই প্রাতিষ্ঠানিক, রাষ্ট্রীয়, এগুলো মুসলমানদের মধ্যে বিষয়গুলো বেশি দেখা যায়। কারণও আছে। আমরা তো আল্লাহ পাকের বন্দা হিসাবে আমরা স্বীকারোক্তির বেড়ি আমাদের কি গলার মধ্যে পড়া আছে, স্বীকারোক্তি দিয়েছি। এখন আমরা যখন আল্লাহ পাকের বন্দা হিসাবে স্বীকারোক্তি দিয়েছি, এখন আমরা যদি উল্টো করি তো শাস্তি আমাদের উপরে আসে বেশি। আর যারা নাকি হয়তো আল্লাহ পাককে আল্লাহ পাকের জাত সত্তা হিসাবে মানে না, তারা উল্টো চললে তাদেরকে আল্লাহ পাক সুযোগ দেন যে চলতে থাক, কত চলবি, চলতে থাক, কত চলবি। দুনিয়া তো তোর জন্য, ইহকালও দুনিয়া তোর, পরকালও তোর জন্য দুনিয়া, অর্থাৎ তোর আখেরাতের মধ্যে কিচ্ছু নাই, দুনিয়ার মধ্যে সব কিছু করতে থাক, ভালো করবি কিছু ভালো পাবি, মন্দ করবি মন্দের সম্মুখীন হবি। আর সব কিছু জমা রাখা হইতেছে, সব কিছু কি রাখা হইতেছে। আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করছি, খেলাধুলা তো সীমাহীন হয়েছে, এখন তো খেলাধুলা নাই, এখন মোবাইল নিয়ে তো সবাই ব্যতিব্যস্ত। মোবাইলে আমাদের ছাত্রদেরকে, আমাদের যুব সমাজকে মোবাইলে ধ্বংস করে দিছে। বিশেষ করে সবচাইতে বেশি ক্ষতি হয়েছে আমাদের মাদ্রাসা ছাত্রদের, সবচাইতে বেশি ক্ষতি হয়েছে আমাদের ছাত্রদের। আমরা যারা আমলি আছি, আমলি ব্যক্তিদের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে মোবাইলের কারণে। এই কারণে মোবাইলের অতি ব্যবহার, অপব্যবহার থেকে নিজেকে বিরত রাখা দরকার। যারা মোবাইল রাখতে আমরা বাধ্য তাদের জন্য বলছি, যারা মোবাইল না রেখে আমরা চলতে পারি, দরকার নেই আমার। আমার কি দরকার মোবাইল? মোবাইল থেকেও বাঁচলাম, বহু কিছু থেকে বাঁচার সহজ হয়ে যাবে। খেলাধুলা করতাম আমরা, একেবারে 15-20 জন ছেলে খেলাধুলা করতেছে। সেখানে একটা ছেলে আছে যে নাকি বাপের কথা অমান্য করছে, বাড়িতে কাজ করে নাই, এমন কোনো জিম্মাদারি যেটা তার ছিল সেটা পালন করে নাই। এখন বাপ নারাজ, বাপ নারাজ হই দৌড়িয়ে আসছে, বাপকে দেখে দৌড় দিয়ে বাগ দিছে বাপের ছেলে, আর আমরা সবাই দাঁড়া রয়েছি। বাপ এই 10, 15, 20 জন থেকে তার সন্তানকে তাড়াইছে, তাড়াইছে, তাড়াই দৌড়ছে বা ধরতে পারে নাই দৌড়াইছে, অথবা দৌড়ছে শাস্তি দিছে, দৌড়ছে ধরে এটাকে টেনে কি বাড়িতে নিয়ে গেছে। তো বাপের আক্রমণ তার ছেলের উপরে ছিল। কার উপরে? ছেলের উপরে ছিল। আর সবাই আমরা তামাশা এনে দেখতেছি, আর সেও মনে করে এটা আমাকে তাড়াবে, বাপও মনে করে আমি তাকে তাড়াবো, আর কাউকে কেউ বাগেও নাই, সব আপন জায়গায়। সে বাগছে, বাপে ভাগাইছে, দৌড়াইছে, বাপে দৌড়ছে, আবার নিয়ে গেছে, ধরতে পারে নাই, এনে হুঙ্কার দিছে তোরা শেষ করব, আর বাড়িতে নিয়ে শাস্তি দিছে, কাজ করাইছে। কেন? বাপ আর ছেলের যেই সম্পর্ক, ছেলে আর বাপের যে সম্পর্ক, এটাই ওই 12, 13, 14, 15 জন সন্তান থেকে ধরার জন্য ওই সম্পর্কটাই হচ্ছে কি উৎসাহ, সেটাই হচ্ছে কারণ। বাপে চায় যে আমার সন্তান ঠিক হয়ে যাচ্ছে, আমার কথার বিপরীতে যাবে কেন? আমার পুরা সংসার, স্থাবর অস্থাবর সম্পত্তি সব কিছু তো আমার সন্তানের জন্য। সে যদি এলোমেলো চলে তাহলে আমার এই স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো কে ভোগ করবে? বাপে চায় আমার সন্তান সুন্দর হোক, আমার সন্তান হিসাবে থাকুক, আমার এই সম্পদের মালিক সে পরবর্তীকালে হবে, সে আমাকে আমার ঘর থেকে হয়েছে, আমার কথার বিপরীতে কেন চলবে? এই কারণে বাপে তাকে তাড়ায়, সে ভাগে, বাপের হাতে ধরা খায়, শাস্তি খায়, আবার সে বাড়িতে যায়। শাস্তি খাওয়ার পরে আবার কি শাস্তি খাইছে, বাপে পিঠে দৌড়াইছে, আবার রাত্রে কি ঘরে যায় উঠছে। ফাফিরু ইলাল্লাহ, ভাগো কোন দিকে? আল্লাহ পাকের দিকে ভাগো। এই কারণে মুসলমান যেহেতু, ইমানদার যেহেতু, আল্লাহ পাকের দরবারে স্বীকারোক্তি প্রদানকারী যে আমরা আপনার বন্দা, আমি আপনার বন্দা, আমরা আপনার বন্দা, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এখন যখন আমরা স্বীকারোক্তি দিয়েছি, আল্লাহ পাক গ্রহণ করে নিয়েছে। আল্লাহ পাকের কত এহসান, কত করম, কত দয়া, আমাদেরকে মুসলমান হিসাবে আল্লাহ পাক রাখছেন। এই কারণে আমাদের থেকে যদি ভুল ত্রুটি হয় তো ধাওয়া আমাদের জন্য বরাদ্দ।
শাস্তি দুনিয়ার মধ্যে আমাদের জন্য বরাদ্দ, এটা আসলে শাস্তি নয়। বাপে পিটাইছেন শাস্তি, দেখতে শাস্তি, কিন্তু আসলে শাস্তি নয়, এটা হচ্ছে কি সুস্থ হওয়ার জন্য তার ঔষধ। মুসলমানদের মধ্যে যে বিষয়গুলো ঘটতে থাকে, মুসলমান সঠিক মুসলমান হওয়ার জন্য এগুলো হচ্ছে ওষুধ উপকরণ, এটা ওষুধ উপকরণ। এই কারণে বলতেছিলাম যে আসলে মুসলমানদের মধ্যে এই বিষয়গুলো সাধারণত ঘটতে থাকে বেশি, হইতে থাকে বেশি, ঘটতে থাকবে বেশি, হইতে থাকবে বেশি। আর এখান থেকে আমরা যারা মুসলমান আছি, আমরাই নিজেকে শোধরানোর চেষ্টা আমরাই করা দরকার। এই সমস্ত বিষয়গুলো সামনে রেখে হযরত দারুল উলুম দেওবন্দের প্রথম সন্তান শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, উনি বলছেন, ইনকিলাবাতে জাহাঁ ওয়াইজে রব হ্যাঁ দেখ লো, ইনকিলাবাতে জাহাঁ ওয়াইজে রব হ্যায় দেখ লো। দুনিয়ার পরিবর্তন, বিবর্তন, উত্থান, পতন, এগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে বড় কি নিদর্শন, আয়াত। ভালোভাবে এগুলার থেকে কি করো, সবক হাসিল করো। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুজ যিকরা, আসেনি বাবা? কিন্তু আজকে যদি সবক হাসিল না করি, আগামীকাল অবশ্যই যখন সচক্ষে সব কিছু দেখব, তখন সবক হাসিল করার জন্য খুব উদ্বুদ্ধ হব। আল্লাহ পাক এরশাদ করেন, ওয়া আইনা লাহু ওয়া আন্না লাহুজ যিকরা। আজকে তো আর সবক হাসিল করার সময় নয়, আজকে সবক হাসিল করার কি নয়, আজকে সবক এনে দেওয়ার সময়, নেয়ার সময় নয়। সবক নেয়ার সময় শেষ হয়ে গেছে। দুনিয়া সবক আল্লাহ পাকের পক্ষ থেকে সবক কি আল্লাহ পাক দিচ্ছেন, আমরা নিচ্ছি। যদি আমরা না নিই তাহলে এটা আমাদের কি হবে, ক্ষতি হবে। এতটুকু কথা আমি বললাম। এখন এই ধরনের যে বিষয়গুলো সামনে আসে, দুই ধরনের লোক সামনে আমাদের এসে যায়। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, পরবর্তীতে যদি সুযোগ হয় আলোচনা করব। আজকে এতটুকু আলোচনা করলাম। রাষ্ট্রীয় পর্যায়ের এই পরিবর্তন এটা নতুন কোনো কিছু, এটা পূর্ব থেকে ধারা আল্লাহ পাকের কুদরতের। এটা বাংলাদেশেও নতুন কোনো কিছু নয়, বাংলাদেশেও এই ধরনের ঘটনার শেষ নাই। বললাম যে কোনো শাসক বাংলাদেশে শাসন করে সুস্থভাবে ইজ্জতের সাথে অব্যাহতি নিয়েছেন এমন আমার তো স্মরণে নাই, মাঝখান দিয়ে কেউ থাকলে থাকতে পারেন, কিন্তু যেনারা নাকি উল্লেখযোগ্য ওনাদের মধ্যে একজনও নাই। এগুলো তো আমাদের জন্য বড় একটি বিষয়, বড় একটি বিষয়। কিন্তু বড় একটি শিক্ষার উপকরণ, শিক্ষার বিষয়। এটা বাংলাদেশ নয়, পুরো বিশ্বের মধ্যে এভাবে ঘটতেছে, ঘটে আসছে, ঘটতে থাকবে। নবী তো আর আসবেন না, রাসূল তো আর আসবেন না, এগুলা দেখে আল্লাহর রহমতে একটি বড় স্তর, একটি বড় ধরনের একটি জামাত আল্লাহ পাকের দিকে আল্লাহর রহমতে এরা ধাবিত হবে, এরা সবক হাসিল করবে, কুদরতের অনুসারী হবে, আল্লাহ পাকের সঠিক বন্দা হওয়ার জন্য সচেষ্ট থাকবে এরা। আর এটাই আমাদের কি হওয়া দরকার। কোরআনে কারিমের মধ্যে এই ধরনের ঘটনাগুলা, কোরআনে কারিমের মধ্যে কোনো শেষ নাই, এত ঘটনা এখানে বর্ণনা করা হয়েছে। তোমরা সবক অর্জন করো, শিক্ষা অর্জন করো, শিক্ষার জন্য। আর এটা মুসলমানদের মধ্যে বেশি হবে, হচ্ছে, হবে, হয়ে আসছে। কারণ মুসলমান আল্লাহর বন্দা। হাসপাতালে নেই ফ্যাট কাটাইলেও বাপে করে, বাড়িতে পিটাইলেও বাপে পিটায়, সম্পদ ছাড়ি গেল বাপে সন্তানের জন্য, সব কিছু সন্তানের জন্য, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য। অন্য কেউ সম্পদ পাবেও না, অন্যকে শাস্তিও দেওয়ার বাপে চিন্তা করে না, অন্যের উজ্জ্বল ভবিষ্যৎ বাপে কামনাও করে না, নিজের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ বাপে কি করে? কামনা করে। আল্লাহ পাক আমাদের আখিরাতের উজ্জ্বল ভবিষ্যৎ আল্লাহ পাক কামনা করতেছেন। এই কারণে এই সমস্ত বিষয়গুলো, নবী আসবেন না, রাসূল আসবেন না, এগুলা দেখে যেন আমরা নিজেদের চলার গতি যেন আমরা কি করি, পরিবর্তন করি, বলার গতি যেন আমরা পরিবর্তন করি, ভাবার গতি যেন আমাদের মধ্যে, গতির মধ্যে পরিবর্তন এসে যায়, বলার গতির মধ্যে যেন আমাদের পরিবর্তন এসে যায়। এটা আল্লাহ পাকের বড় ধরনের একটি কি কুদরত, আল্লাহ পাকের বড় ধরনের রহমত। বলছিলাম হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যে তর্জমা, কোরআনে কারীমের তর্জমা লিখছেন, আমি বহু আগে দেখছিলাম মুকদ্দমার মধ্যে এই শেরটি আছে, হ্যাঁ, ইনকিলাবাতে জাহাঁ ওয়াইজ রব হ্যাঁ দেখলো, দুনিয়ার পরিবর্তন, উত্থান পতন, হ্যাঁ, এগুলা আল্লাহ পাকের পক্ষ থেকে বড় নসিহতগর, আল্লাহ পাকের পক্ষ থেকে বড় ধরনের কি ইবরত তাকের বিষয়, এগুলা থেকে আমরা শিক্ষা অর্জন করা দরকার। এখানে দুই রকমের লোক এই ধরনের সময়ের মধ্যে সাধারণত কি সৃষ্টি হয়, ওনারাও কিন্তু আসলে চিন্তা করা দরকার যে আমরা কিভাবে চলা দরকার। এই দুই রকমের লোকের ব্যাপারটা যদি আল্লাহ তৌফিক দান করেন। হযরত শাহ জফর আলী খান সাহেব বড় বাদশা ছিলেন, বড় আল্লাহওয়ালা ছিলেন, উনি এই দুই রকমের লোকের বিষয়টি এই ধরনের সময়ে যে ওনারা সৃষ্টি হন এবং উল্টো দিকে চলে যান। এই দুই রকমের লোকের বিষয়টি আলোচনা করছেন। আল্লাহ যদি তৌফিক দান করেন তো আমি জফর আলী খান সাহেব রহমতুল্লাহ আলাইহির বিষয়টি আলোচনা করব। নামটা এই কারণে বললাম যেন কেউ স্মরণ রাখলে আমার ব্রেনের মধ্যে স্মরণ থাকে। আমি তো আসলে কোনো কথাবার্তা বলার পূর্বে চিন্তা ভাবনা সাধারণত করতে পারি না, আর কোনো নির্দিষ্ট কোনো মজু, নির্দিষ্ট কোনো বিষয় আমার মধ্যে থাকে না। আমি বসলে যেটা মানে বলতে বলতে যেটা আসে সেটার উপরে কথাবার্তা বলি। পূর্ব থেকে নির্দিষ্ট করে বসার সাধারণত পূর্ব থেকে অভ্যাস ছিল না, এখনও নাই, সামনে হবে বলে আশাও করা যায় না। হায়াত তো শেষ। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সুস্থতার হায়াত দান করেন, সঠিক বিষয়গুলো বুঝার এবং ইবরত হাসিল করার তৌফিক দান করেন। নিজের আমলি, নিজের আখলাকি, নিজের আকিদার ইসলাহের বিষয়গুলো গ্রহণ করার তৌফিক দান করেন। সবাইকে আল্লাহ পাক ফিকরে আখরাত দান করেন। সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক।